রেকর্ড হচ্ছে না স্যার?
এখন হচ্ছে। তারপর নারী শিশু নির্যাতন দমন আইন অনুসারে অপরাধের শিকার এবং অভিযুক্ত ব্যক্তির মেডিকেল পরীক্ষা এবং ডিএনএ পরীক্ষার বিধান সম্পর্কে আলোচনা কত?
এটা স্যার
বত্রিশ ক।
বত্রিশে ক।
বত্রিশের ক, বত্রিশ ক, হ্যাঁ। তারপর প্রশ্ন, একজন মহিলা ধর্ষণ থেকে বাঁচার জন্য ধর্ষককে গুরুতর আ- আঘাত করলো। ধর্ষক পালিয়ে গিয়ে মহিলার বিরুদ্ধে থানায় গুরুতর জখমের অভিযোগ করলো। থানার অভিযোগ অভিযোগ অফিসার ইনচার্জ দুটি বিষয়ে একই সম্পর্কে অবহিত হলেন। এক্ষেত্রে থানা অফিসার কি ব্যবস্থা নেবেন?
নয় স্যার ক।
স্যার এইখানে আসবে স্যার নয়।
আর দর্শক তার একশো ধারা।
না স্যার।
একটু বুঝেন প্রশ্নটা। একজন মহিলা ধর্ষণ থেকে বাঁচার জন্য ধর্ষককে গুরুতর আঘাত করলো, সে তার তো বৈধ কাজ, তার ধর্ষক তাহলে সে গেছে সে বা- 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 ধর্ষণ করতে, সে তো ডিফেন্স নিবে, আত্মরক্ষার ব্যবহার করবে, আঘাত করছে। তো ধর্ষক পালিয়ে গিয়ে সে থানায় যে হ্যাঁ হ্যাঁ দর্শক সে মেয়েটা
জি স্যার, এখানে মেয়েটার কোনো মেয়েটার কোনো অপরাধ হবে না, ওর হচ্ছে ই হবে নয় স্যারের কতে স্যার।
আচ্ছা, গুরুতর আঘাত
স্যার মেয়ে
নয় স্যারের খ।
ধর্ষণের চেষ্টা।
মেয়েরা হ্যাঁ জি স্যার, দশম চেষ্টা।
দর্শনের চেষ্টা নয় স্যারের খতে আসবে।
আচ্ছা।
স্যার গ আর ওই যে মহিলা পেনাল কোড একশো তিন ধারা অনুযায়ী আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করছে স্যার।
একশো একশো করে একশো ধারা একশো ধারা।
এক্সপ্লেন দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এক দিতে পারেন, যেহেতু নারী শিশু তো নারী নারী শিশুতে দিছে, আপনি ওটা একটা নোট দিয়ে দিতে পারেন। তারপর নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধনী এর অশ্লীল সরি নারী শিশু নির্যাতন দমন আহ, দমন আইন দুই হাজার পঁচিশের অধীন রুজুকৃত মামলার সাক্ষীর প্রতি সমনজারির পদ্ধতি কত ধারা?
জি।
চব্বিশ।
চব্বিশ চব্বিশ
চব্বিশ স্যার।
Very good. ধর্ষণ মামলা তদন্তকারী কর্মকর্তার তদন্ত প্রতিবেদন দাখিলের পর ট্রাইব্যুনাল নিকট প্রতীয়মান হলো যে ন্যায় বিচার স্বার্থে কোনো অভিযুক্ত আসামিকে সাক্ষী করা
চব্বিশের চারটে তিরিশ।
সাতাশে তিন স্যার, সাতাশে তিন।
বাঞ্ছনীয়। এক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা তদন্ত সংক্রান্ত আহ, দায় দায়িত্ব নিরূপণ।
আঠারো সাত।
হ্যাঁ,
আঠারো সাত।
আঠারো ছয় আর আছে, আঠারো আট আছে।
আঠারো সাত আঠারো সাত।
দুইটা আছে স্যার, আঠারো ছয় আট।
আচ্ছা, দুইটা। আচ্ছা,
আঠারো আট আছে আর ছয় আছে।
স্যার এটা মেন স্যার এটা
আর একই মামলা, আর একটা আর প্রশ্ন আছে না যে একই মামলার যদি সে ট্রাইব্যুনালে অন্য মামলার একই মামলা যদি তার আরো কোনো মামলা থাকে, একই অন্য মা- একই একাধিক মা- একই আদালতে চলবে?
সাতাশে তিন।
তিন স্যার।
স্যার ওটা তো একই সাথে বিচার হবে স্যার।
আহ, বিচার হবে সাতাশে।
সাতাশে।
আচ্ছা, ভেরি গুড। নারী শিশু নির্যাতন দমন আইন আসামির অনুপস্থিতি বিচারের পদ্ধতি কত?
সাতাশে
স্যার?
বিচারের পদ্ধতি স্যার বিশ ধারা।
বিচারের পদ্ধতি হচ্ছে
কেমন হচ্ছে বিচার?
একুশ।
বিচারের প্রতি বিশ।
একুশ একুশ।
বিশ বিশ ধারা।
বিশ ধারা স্যার।
বিশ ধারা, আচ্ছা। নারী শিশু নির্যাতন দমন আইন অনুসারে মিথ্যা মামলা বা মিথ্যা অভিযোগ দায়েরের শাস্তি কত?
সতেরো ধারা।
সতেরো ধারায় স্যার।
সতেরো ধারা স্যার, মিথ্যা মামলা সতেরো।
সতেরো ধারা। আচ্ছা, গুড। অস্ত্র আইন যাবো?
ছাব্বিশে।
অস্ত্র আইন যাবো?
যান।